বস্তুবাদী সমাজ ব্যবস্থা একজন মা এবং একজন নারী হচ্ছে পণ্য, প্রোডাক্ট। পণ্য প্রোডাক্ট বুঝেন? বাজারে গেলে যে আপনারা গরু ছাগল কেনেন, আপনাদের এই আম বাগানে যে আম বিক্রি হয়, যে আম কত করে মন, তো বলে এত করে মন। যেই জিনিসের দাম লাগানো যায় সেই জিনিসকে বলে পণ্য, যেই জিনিসের দর দাম করা যায় ওই জিনিসকে বলে প্রোডাক্ট। বস্তুবাদী সমাজ ব্যবস্থায় মা এবং বোন হচ্ছে প্রোডাক্ট। কিসের প্রোডাক্ট? কি প্রোডাক্ট? তার চেহারাকে বিক্রি করা হবে বাজারে, তার চেহারাকে বিক্রি করা হবে দুনিয়াবাসীর সামনে, তার শরীরকে বিক্রি করা হবে দুনিয়াবাসীর সামনে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? আশরাফুল মাখলুকাত, সকল সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হচ্ছে মানুষ। এই জন্য মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বাজারে বিক্রিযোগ্য নয়, এমনকি মানুষের চুল বাজারে বিক্রি করলে হারাম হবে, এবং মানুষের চুল বাজারে বিক্রি করলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অপমান হবে, যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নিজে হাতে সৃষ্টি করেছে। মানুষ আল্লাহর নিজে হাতে সৃষ্টি, অতএব মানুষের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বাজারে বিক্রি হতে পারে না, মানুষের চুলও বাজারে বিক্রি হতে পারে না, কিডনিও পারে না, রক্তও পারে না। মানুষ কিডনি দান করতে পারে, রক্ত দান করতে পারে, চুল দান করতে পারে, বিক্রি করতে পারে না। যখনই মানুষের শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গকে বাজারে দরদাম হাঁকিয়ে বিক্রি করা হবে, তখন অপমান করা হবে কাকে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে। কাকে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, যাকে কে নিজে হাতে সৃষ্টি করেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু বস্তুবাদী সমাজ ব্যবস্থা কি করলো? মানুষকে বানিয়ে দিল পণ্য, নারী এবং মাকে বানিয়ে দিল পণ্য। আজকে বিমানবালা হিসেবে যারা কাজ করছে, ওই কাজ কি একজন ছেলে করতে পারে না? পারে। ওই মেয়ে কি তার যোগ্যতা বিক্রি করছে না তার চেহারা বিক্রি করছে? চেহারা বিক্রি করছে, যোগ্যতা নয়। যোগ্যতা বিক্রি করে খাওয়া হালাল, যোগ্যতা বিক্রি করে খাও। মানুষ যোগ্যতা বিক্রি করে খেতে পারে, যোগ্যতা বিক্রি করে খাওয়া হালাল, যোগ্যতার বিনিময়ে টাকা নেওয়া হালাল। কিন্তু একটা শোরুমে যাবেন, রিসিপশনে যাবেন, সেখানে যে মেয়ে দাঁড়িয়ে আছে, ওই রিসিপশনের কাজ কি একজন ছেলে মানুষ করতে পারে না? পারে। তাহলে ওই মেয়ে কি তার যোগ্যতার বলে রিসিপশনে আছে না চেহারা দেখানোর জন্য আছে? চেহারা। একটা শোরুমে একটা গাড়ি বিক্রি হবে, ওই গাড়ির পাশে একজন অর্ধনগ্ন দাঁড়িয়ে নারী দাঁড়িয়ে আছে, কি জন্য? ওই গাড়ির সকল ক্রেতা কি মহিলা মানুষ? ওই গাড়িকে মহিলা মানুষের জন্য ক্রয় করা হচ্ছে? ওখানে কি কোনো কুৎসিত নারীর চাকরি হবে? যার চেহারা খারাপ এরকম নারীর চাকরি হবে, যদিও তার যোগ্যতা আছে? অসম্ভব। যার চেহারা ভালো একমাত্র তার চাকরি হবে, কেননা ওখানে বিক্রি করা হচ্ছে যোগ্যতা নয়, চেহারা। ঠিক তেমনই আপনি যদি টিভিতে যত পণ্যের অ্যাড আসে, সকলেই কি সবকিছু কি মহিলা মানুষের পণ্য? সবকিছু কি মহিলা মানুষই খায়, পুরুষ মানুষেরা খায় না? তাহলে সকল পণ্য, এমনকি পুরুষ মানুষের পণ্যের সাথেও মহিলা মানুষের ছবি যুক্ত করা আছে, মহিলা মানুষের অ্যাড দেওয়া আছে। কেন? এটা হচ্ছে তার চেহারাকে বিক্রি করা হয়েছে, যোগ্যতাকে নয়। এমনকি আপনি নামতে নামতে এসএসসি এইচএসসি পরীক্ষার রেজাল্ট যেই দিন বের হবে, প্রথম আলোর হেডলাইন দেখবেন, সারা বাংলাদেশে কোনো ছেলে মানুষ মনে হয় এসএসসি এইচএসসি পরীক্ষা দেয়নি।
প্রথম আলো, ইনকিলাব, কালের কণ্ঠ, সবার হেডলাইন দেখবেন, মনে হবে সারা বাংলাদেশে কোনো ছেলে মানুষ পরীক্ষার্থী ছিল না, সারা বাংলাদেশে শুধু মহিলা মানুষ পরীক্ষা দিয়েছে। তাহলে সেও তার পত্রিকা আপনার কাছে বিক্রি করতেছে অ্যাজ এ মার্কেটিং, কি জন্য? মহিলা মানুষের চেহারা বিক্রি করে, মা এবং বোনের চেহারা বিক্রি করে। তাহলে এই যে চেহারা বিক্রি করা, চেহারার বিনিময়ে টাকা নেওয়া, চেহারা প্রদর্শন করে টাকা নেওয়া, এটা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের অপমান, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের অপমান, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে হাতে সৃষ্টি করেছিলেন। মানুষের সম্মান এত নিচে নেমে যায়নি যে মানুষকে প্রোডাক্ট এবং পণ্য বানাতে হবে। বস্তুবাদী সমাজ ব্যবস্থায় প্রতিটা মানুষকে শুধু প্রোডাক্ট এবং পণ্য বানানো হয়েছে, মা এবং বোনদেরকে সবচেয়ে বেশি প্রোডাক্ট এবং পণ্য বানানো হয়েছে। সম্মানিত উপস্থিতি, বস্তুবাদী সমাজ ব্যবস্থায় আমাদের মা এবং বোনদেরকে পণ্য বানানোর মাধ্যমে ঘর থেকে বের করে নিয়ে গিয়ে আমাদের সবচেয়ে শক্তিশালী দুর্গ পরিবারকে ধ্বংস করা হয়েছে। পরিবারের সবচেয়ে দামি এলিমেন্ট হচ্ছে মা এবং বোনেরা। তারা যখনই ঘর থেকে বাইরে বের হবে, যখনই তাদের লাজুকতা, তাদের লজ্জাশীলতা কেটে যাবে, তাদের হায়া, তাদের ভূষণ, দশজন মানুষের সাথে মিশবে, কথা বলবে, লজ্জা কেটে যাবে, শরম কেটে যাবে। যখন লজ্জা এবং হায়া কেটে যাবে, অফিসের কলিগের সাথে, বসের সাথে কথা বলবে, গল্প করবে হাসি মুখে, তখন গোটা সমাজ অবৈধ সম্পর্কে ভরে যাবে, গোটা সমাজ পরকীয়ার সম্পর্কে ভরে যাবে। পরকীয়া এবং অবৈধ সম্পর্কের ফলশ্রুতিতে জারদ সন্তান পৃথিবীতে আসবে, বিবাহ বিচ্ছেদ বাড়বে, তালাক বাড়বে। এগুলো পাশ্চাত্যে ঘটেছে, আমাদের সমাজে ঘটতেছে। এইভাবে গোটা সমাজ ব্যবস্থা পচে গলে দুর্গন্ধযুক্ত একটা সমাজে রূপ নিচ্ছে, যেখানে প্রতিটা সন্তান, নতুন সন্তান বড় হবে মানসিক বিকারগ্রস্ত রোগী হিসেবে। এরা অটোমেটিকই ভিডিও গেমের নেশাগ্রস্ত হয়ে যাবে, অটোমেটিক। আর জোরপূর্বক হওয়া লাগবে না, কেন খোঁজ নেওয়ার মতো মা নেই, খোঁজ নেওয়ার মতো বাপ নেই, দায়িত্বশীল পিতা নেই, দায়িত্বশীল মাতা নেই। অটোমেটিক নেশাগ্রস্ত হয়ে যাবে এই নতুন প্রজন্ম, অটোমেটিক অশিক্ষিত মূর্খ হয়ে যাবে নতুন প্রজন্ম, ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে নতুন প্রজন্ম। এইভাবে গোটা সমাজ একটা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। এই জন্য বক্তব্যের বিষয়বস্তু দিয়েছি বস্তুবাদী সমাজ ব্যবস্থা বনাম ইসলামী সমাজ ব্যবস্থা। এই জন্য আমাদেরকে বাঁচাতে হবে।